জনাব নজিরুদ্দিন সাহেব, আমি আগে কইছিলাম নাম লইতাম না, এখন হেরা কইবাতে আমরা নাম লই যাই না, এখন কিতা কবুল ও মঞ্জুর করো দরকার। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আমার দেও মাশাআল্লাহ মাশাআল্লাহ, শাবাশ বেটা আব্বাস, নারে তাকবীর। ভাই জুনাইদ আর জুন্নুন মাগফিরাতের কারণে পঞ্চাশ ব্যাগ সিমেন্ট দিবা। কয় ব্যাগ? বিল্ডিংর খাম চলের ভাই, আপনারা আরো লেখাও কেনা বলে হুজুর আমি পাঁচ বস্তা দিব, আমি দশ বস্তা দিব, ওলা হোক কেনা। আচ্ছা তিন হাজার কোটি টাকা লাগি সরম পাই নিতাম আমি নগদ যখন কইতাম তো দশের কোলের যায় কি পাঁচশো টাকি একটা আইসা আরে বুঝো মসজিদ থাকি দশ হাজার থাকি। ও জোয়ান, এই হিরো হুন্ডা নজওয়ান এসকে দুরুল্লাহ হল মেম্বার সাহেব অবাই থাকি আইছে, মাশাআল্লাহ ও মাশাআল্লাহ, অবাই থাকি যায় বা একটা তার অবাই থাকি ওটা ও ও দুইটা দুইটা তা দিলা ওই দুইজন নজওয়ান নজওয়ান নজওয়ানকে শিক্ষা করো, যুবক যুবক ও যুবক হিরো হুন্ডা হল দেও সাই জলদি দেও ভাই, আপনার ভাই পানি খাও না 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 দিবা, টাইম দিবা টাইম দিবা টাইম দিবা, আমার স্বামী দেবো আমি কইলাম আপনার আইসে নি ভাই সরি কিন্তু কিতাব ফুরাইছে পানি আমার পানি আছে, আমি তো পানি কোন সময় লাগে। আমার ড্রাইভার সাহেব হলো। আচ্ছা আইসে নি ভাই সরি। ও ভাই ইগু দিকে আতর ফুরাই দিছে, পানি গরম খাইতাম পুরো ইচ্ছা আতর এটা এখানে তার নাম ওয়াজ। ড্রাইভারও আবার উগি দিল কেন, তাই বোতল দিয়া গেলা, কারণ কিটা এটা আমরা লাগি মেডিসিন। পাঁচশো টাকা কয়টা আইছে শুনো, যা বুঝবার বুঝি লাগি উঠায় খাইছিলা বুসার কিল আর যার নসিবে যা আছে তাহলে বুঝিলেই তেমনি। কাল মিরাশে মিরাশে দারি তোর ভাই বা এটা টান কিন্তু এটা দঙ্গ লাগি না, এসকে আল্লাহ চৌকেতি ফালি ফেলাও, চৌকেতি ফালি ফেলাও, আরো পাঁচ হাজার বুঝাইছে। ওই আল্লাহ আমি নাম লইতাম না, আল্লাহ নামে খার খাত আরো পাঁচশো আইছে মাশাআল্লাহ। আল্লাহ আপনি কবুল করো না রে তকবীর। আল্লাহ নবীজির এসকে কানে গই যাও নানি। কাল মিরাশে মিরাশে দারি তের ভাই ভাই একদিন ও মুমিন কররে ইয়াকিন, ভাগ্যর গুণে পাইছি আমরা দয়ার নবীর দিন। ঠিক না বেটি? আল্লাহ মায়া করছেন, আমরা খুঁজিয়া মাঙ্গিয়া নাই। আল্লাহ নবীজির উম্মত বানাইছেন, ইমানের মতো নিয়ামত দৌলত দিছেন, ইসলামের মতো দৌলত দিছেন, তিনটা আমরা খুঁজিয়া নাই, আল্লাহ মায়া করিয়া দিছেন। যদি আল্লাহ কাফির বানাইতা, নাগা বানাইতা, এহুদি বানাইতা, নাসারা বানাইতা, গরু মহিষ বানাইতা, ছাগল বানাইতা, ভালো মানে আল্লাহ আমরা রে ইমান জৈসে নিয়ামত, ইসলাম জৈসে দৌলত আর নবীজির উম্মত তিনটা you can Muslim by the chance. আল্লাহ তাবারক ওয়া তাআলা মায়া করিয়া দিছেন যে বাবাই মুক্ত ভাই মাশাআল্লাহ। তোকা আমি পাঁচশো টাকার আওয়াজ দিলাম মেঘর জড়ির হলে আর ইবাইটা কি আইব আরো লাইনে কি লাগালনি অমন বেফারি লাইন ছাড়া চলে না তোমার লম্বা রেলগাড়ি, অত লম্বা রেলগাড়ি সিলভার যদি খরচ করে রেলকিটে লই দিব, ইনুর লাইন ইগু হইল কি আঞ্জন মাঞ্জন না দিলে হইতো নাই, সব বাদে আইব। আমার হিরো হুন্ডা নজওয়ান বা মাদ্রাসার তালবাইন ও মজলিস অনু দুইজন, মাঝে দুইজন আর পিছনে দুইজন, কয়জন হইলা? ছয়জন। ছয়জন গাঁর মানুষ হোক আর নজওয়ান যুবক হোক, ছয়জন মানুষ আর মুরব্বী হোক, টকি আতো লইয়া বা এমনি হাত দি গামছা দিনাই ছয়জন মানুষ তো আঞ্জন মাঞ্জন ইটাই শর্মে শর্মে দিরা না, ছাত্র তুলা তুলা মাঝে মাঝে হাঁটো যাই ভাই, আর যাই যত পারো পাঁচশো টাকি জরুরি নাই, এক হাজার টাকি পাঁচশো টাকি একশো টাকি। এখন মদিনাত আমি মুসাফির নাইনি, আমি মুসাফির নাইনি, মদিনার জমিনও খবর যাইব, কইব আল্লাহ আমি মুসাফির, তোমার বন্ধ হলে দশ টাকাও দিছইন, বিশ টাকাও দিছইন, একশো টাকা দিছইন, বা তুলা তুলা হেরানো না ভাই, মাদ্রাসার লাগিয়ে রে মাতিও না। কেয়ামতর দিন আল্লাহ কইবা তোর আর কোনটা নাই। হো জলসার দিন মৌলানা আলী আহমদে কইসলা তকি লইয়া হাত লইয়া হাঁটিছে, ও তোরে মাফ করে দিলে। সুবহানাল্লাহ। মাত বুঝছেন না মানুষ আন্দাজ মাঝে কইব কুন আলিমান আও মুআল্লিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান। আমি ওখানে দুই মিনিটে বুঝাইয়া দিলাই বুঝে ভাইয়ান, কাল কিয়ামতের দিন কইবা বাবা তোর কোনটা কবুল করছি না, ও অমুক জায়গার হাফিজিয়া মাদ্রাসার লাগি পাঞ্জাবি লইয়া টকি লইয়া হাত লইয়া হাতিস রে, বেশ দিত না দশ টাকা একু দিত, তার মানুষের কাছ থেকে পয়সা আনিয়া অনুসারা মারি থইছে, আমি তোরে মাফ করি দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ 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 क्या मजेदार नाम है। দেখো আর জিকির হলো কালা ইলাহা
হুজুর নি ঠিক আছে ও গান ওয়াজ ভাই আর
লা ইলাহা আল্লাহ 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 গুনাহ মাফ করো রে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
चलो अभी हम जाएगा ना
ও ভাই আপনারা যারা।
এরাই মনে করে উবানো এরাই দিলে মনে করে মকরু হয়, আমি কিতাব দেখছি মকরু নাই, উবানো এরাই দিতাই। একে খাই কয় হুজুর উবানো যারা এরা মনে করে দেই না, দিলে গুণা হয়। আচ্ছা চিন্তা করো, উবানো যারা দেও না তুলা তুলা ভাই যা পারো, আমি ডিমান্ড করতাম না। প্রত্যেক জনে পকেটে দিয়ে আর দেও, মদিনাত খবর দেব, খানো খবর দেব, অন্য সামনে জানি তো সামনে আমি দেখি সেই কিতা হান্দেশ দিলা, খালি ঘুরির হান্দেশ না মিটারও দিছ। আস্তাগফিরুল্লাহ, খালি দশ থেকে বেশি রে। আমি কইলাম পাঁচশো টেকিও দিও, একশো টেকিও দিও, আর যার লগে থাকে না এটা ইন্না লিল্লাহ, একশো টেকি তো নাইও। হ্যাঁ জলদি জলদি লই যাও, দেখি দেখি কিতা অবস্থা মাইছেন। ঠিক ঠিক। ও ভাই উবানো যারা এরা দিছুই নি, ও উবানো যারা গেছে একজন তাই আটো, একজন তাই আটো। ও আল্লাহ, একটা পাঁচশো টেকি আইছে না। অনুর যুবক যুবক যারা যুবকেরা গাঙ্গ খলস ডুবে। ও যুবক সকল হিরো হুন্দা একটা পাঁচশো টাকি দিলে না রে, আমার আমার ইজ্জত রালো এখানে তোমরা গলাত খলসি লইয়া ডুবিয়া মররে। সব আন্দাজি কইতা আসিল বা বেটা কি অত ছিল একটা পাঁচশো টাকি, একো পাঁচশো টাকি দেও রে। আপনি তো আর পঞ্চাশ হাজার দিত। মাশাআল্লাহ। ইনু যে শুনো, এক দুঃখ কইতাম নি আপনারে না দিতাম, বেজার হইতা না আপনারা, বেজার হইতা না নি? এখন দুঃখ শুনবানি। আমি আজ তিন চার চার পাঁচ দিন আগে দেখি এক জায়গাত মাথা শুনিলে কো আমার কই রাখুন একটু বেটি মানুষের চুল ছাড়া ফ্যান কিনব, আর স্টেজও একজন মানুষে আপনি গেলে এখন আমি পঞ্চাশ হাজার দিত সার্থক হয়ে গেছে, বান্ডিল এগু লইয়া বেটিও করে ওটা করি করি দেরার ওকে লর লইয়া খর thank you. যেনু যেনু ইয়ে হয়েছে। আমি মৌলানা আমার বন্ধু এখন সবজুল না, তাহলে কইলাম ও ভাই এই জায়গাটা খানো কোন জায়গা? তুমি আমার বাড়ির পাশে নাজিরাবাদ, নাম শুনছেন নি? খোলা বলে ইটা কিতা বলে এখান গানের মধ্যে দেখা থাকি মেয়ে সকল একজন গায়িকা। শুনকা আমার খুব গুরুত্বপূর্ণ মাস্টার তো কাউন আপনি কইতা আছিল আলহামদুলিল্লাহ, কথা বনিয়া দেখো এটা বরকতি চান্দা বাদে পাঁচশো টাকি আঞ্জন আঞ্জন দি দিবা এমনি হইলে আরম্ভ হয়েছে।
বাদে কোন ভাই
ভাই এখন আমার ঘটনাটা শুনো রে বা, ও গান দইবাই চুল ছাড়িয়া আর ও বেটা একজনে বিদেশি মানুষ হইবা এক হাজার ঠিকই দেখা যার সাপ এক লাখ টাকা উবানো দিলাইছে বেটায়, ওকে লইয়া কর thank you. আমি বাদে তফজুল হোসেন আরবিরে কইলাম বলে এই ঘটনাটা খানো বলে আপনার বাড়ির পাশে তিন কিলো দূরই। এটা কিতা? এটা গানের মধ্যে জানিয়ে গান গাওয়াইছিল, ওকে দুইটা গরু দিছে লন্ডন প্রবাসী, তার বাপ মা দুইজন নাই, ইসালে সব লাগি আল্লাহ মায়া করতা। ও কবি ও কবিসে খাম করলো কিতা? এগুলো তো আস্থা কবি কবিস নাই, গানের মধ্যে তো গরু দিচ্ছে আল্লাহ আল্লাহ বালা করতা। আর আমি নিজে দেখছি বা মিছা মাতি, আমি মিছা মাতি মুনি। ওবা ওবা দুইটা পয়সা দেও। ও বলা ও বলা দেখছি আমি নানি, ওলা আমি মিছা মাতি না, ও বলা ছয় এক হাজার টাকি, আর ওকে খালি ওলা লর ওলা মুরাইয়া বাউয়া দিও লর। বাদে শুনি হজরতে খবর লইছেন এক লাখ টাকা দিলে কেউ কেউ বানো। আর ও আল্লাহর নবীজি আল্লাহর মহব্বতে আমি পাঁচশো টাকা কইলাম, আরো আনতাই নি জকিগঞ্জ জেলায় আমারে আনিও না না খুব দুঃখ লাগে। যুবক হলে আলিয়া আমার ছাড়া বুঝুন না, হুজুর ছাড়া বুঝুন না। আমি মসজিদও কইলাম ওবাতে কি আইছে এবাতে কি আইছে, মসজিদটা কি একটা যুবক হলে পাঁচশো টাকা দিলা না। আর দুঃখ কিটা জানুনি, ওই যে খলিঞ্জা পেট রোগ ফিট রোগ টানিয়া আল্লাহর প্রেমে টান দেয় নানি, হালার গায়িকা হল দুটারা লইয়া বুড়া হয়ে গেছি এখন বুড়া কি আমার আজ থেকে বিশ ত্রিশ বছর আগে যে সময় টান দিছি মাইকর তারও ছিঁড়ে গেছে। বিশ বিশ এটা মজবুত আসলাম ভাই, ইটা হুলুস্থুল করতে আমি দেখব কি না না আপনারা আমার মাঝখানে কোনো সময় কমে গেছে, আমি গরিব চাইয়া দেখা নানি, আমি এক ঘন্টার উপরে দেই না, আমি এক ঘন্টার উপরে কোনো জায়গা দিয়ে না। আপনারা শুক্রিয়া দেখো কাইনি এক ঘন্টা বারো মিনিট হয়ে গেছে, আমি তো গড়ি চাইয়া বইছি। আমার ভাই অকল বুজুর্গ অকল শুনো, দু কখান মাদ্রাসার তালবাইনটা হাফিজ সাহেব হলে বড়ই, হুজুর হলে বড়ই গজল গাই সেরো টান দেন নানি, আমরা এটা জোশ নাই বলে দেখি অনু ভাষণ কি গুয়া পড়াইয়া দেই, গায়িকা খবিস নি ওগুলা কি কুল্লুর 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 করে। এখন তার সবই বলি মাদ্রাসার এক বাচ্চা তিলাওয়াত করার বাদে শের করার বাদে যদি দেও আল্লাহ খুশি দিব লাগে তোলাও দেও, ইটা নাই মূলনা ইউরি খেতি ভালো লইয়া গুটাগুটি। হ্যাঁ আল্লাহ আমরা হেফাজত করো। আর মাদ্রাসার বাচ্চা যে হুজুর হলে পড়ার বাদে আমরা তৌফিলেন দাদা ও তো এখন দিছো ঠিক আছে ভালো কথা, এক বাচ্চা এক ছেলে বলেন আর ভালো না একটু দেও সব হইব আর খুশি হইব। এটা হইতো না, এটা হইতো না। আলিয়া মধ্যে টান দিয়া ফিট রোগ ফেস রোগ যারা মারিলার এটা টান মজা লাগে না নি। আনো ডাহা টাকি গায়িকা আনো চ্যালেঞ্জ মারিয়ার আর আওরো দেও তাইন গাইন গাইতা, আর আমি আল্লাহ নবীজির নামর সানস গজল গাইতাম, তাই আমার খানটা হইতে পারতাম। পারবানি হুনতাইনি হুনতাইনি দিতাম নি গান কিতা দিবা এখন?
না, ফাউন্ড দাও, ফাউন্ড দাও, ফাউন্ড। দেখি ও বুঝাই, আমি তো আল্লাহ, আমি তো গান গাইতাম না, আল্লাহ রসুলের টান দিব বলে নানি।
জিও
ওটা গায়িকা ওগুলো দেখাইছো বলে আমরা গানও দেই না, আমরা আল্লাহ ফাউন্ড খার লগে আছে ফাউন্ড না, ফাউন্ড ছাড়াও টান দিতাম না, ফাউন্ড লাগবো।
ফাউন নাই, ফান নাই, ফান নাই।
দেখি এক হাজার খেয়ে দিবে আলিয়া মধ্যে। ও শেষ, ও ও শেষ, ও শেষ, হুশ করো বেরো ধরো, আসিও না গুণমণি ভরি যাইবে বান্দ, ও বান্দ ভরলারে তুমি খান্দ, এটা এটা মজা লাগে না?
ধরো ধরো জিও
গায়িকা এটা কিতা কইব, এটা কইব দুতারা গোলা মারি উড়িয়া কইব নারে নারে বন্ধুরে কুমড়া খাইল বন্ধুরে, তাইর কপাল তাইর বন্ধু, কোনো সর আছে নি? আল্লাহ কিতা কইব, আরো যাচ্ছে টান দিব। আর আমি যেগু কইয়ার যে খান্দ শুনতানি, আসিও না গুণমণি বেশি ও মনা ভাই, ইয়ান দিয়ান ঠিক রাখিয়া নৌকা চালাইও, ওরে আসিব জলি তুফান, হুলস্থুল করিও না শুনো, ওরে আসিব জলি তুফান, তুমি সাবধানে নাও ভাইও রে, হরদমে আল্লাহর নাম লইও, উঠো উঠো জলদি উঠো শরীয়তের নাও, ওরে সাব্বালিল্লাহ হরিয়া, মনা ভাই তুমি জলদি বৈঠা পাও রে। আমি এখন কথা কই খুব নিরিবিলি শুনবানি। এক হাজার গায়িকা আনকা অনু তারিখ করি আমি চ্যালেঞ্জ মিডিয়ার মাধ্যমে দিয়ে কইয়া, আর আমি তো বুড়া মানুষ, এক হাজার গায়িকা ভাড়া করি আনকা আনিয়া পিন্ডাল করকা হজারে, আর আলিয়া মধ্যে এক আধা কিলো হজারে খালি আমারে, আর আমি কোনো গান নাই, আমার আল্লাহ রসুলের প্রেমর মালা গাছিয়া গান দিমু, যদি উলুস্থুল করি আমার ইনু আইন না তে খান খাটি দেখবো আমার, ঠিক না বেটি? তাই তাই তো সাজিয়া উজিয়া উঠ সাজাইতা, আমি সাজাইবার আগে খাংলা খাই বাইক কুচুত করে দিব, কইবা কিলা কইতাম নি? কি সুখে রইয়াছি আমি রে সখী, জানে বন্দে দেখে না। আনা দুটারায় আনা দুটারায় ইনশাআল্লাহ আল্লাহ রসুলের নাম লইয়া কইয়ার ইগু দুর্বিন সরকার কবি সকলে গাই যে তাই নমাজ হই না, ইগু দুর্বিন শাহ সীতালঙ্কার রহমতুল্লাহ আলাইহি কিতা কইরা জানো নি? আর আমি নাও দিলাম বইটারে দিলাম মুহাম্মদি শরীয়তে মুহাম্মদির নাওয়ার বইটা যদি মারতাম পারি আল্লাহ হইলে বা বেশ হয়ে যায়। মাত বুঝছেন? নাওয়ার বইটা সরজে নেহাজে নবী শরীয়তে মুহাম্মদি নাওয়ার বইটা যদি বালা করি মারতাম পারি ইমান ইসলাম হইয়া কইটা এই নাও মারি মারি তুমি তাই বেশ পাইবে। সুবহানাল্লাহ, এই বইটা মারি বেশ পাইবে কইতাম নি? হায় হায় এক হাজার কোটি টাকা বলে বেটাকে যে দুর্মত মারি দিল। গায়িকা ওগুলো তোলে বানাইতে মিডিয়ার যার বলে না রে, গায়ক হগলরে দেই না, এটা আল্লাহর নামেও দেই। আস্তাগফিরুল্লাহিল আযীম। আমি নাও দিলাম বৈঠারে দিলাম, আর উঠো উঠো জলদি উঠো শরীয়তের নাও, ওরে সাব্বাহা লিল্লাহ বলিয়া, ও মাঝি ভাই জলদি বইটা বাও রে। গানের মধ্যে তো ঘুমে ধরি লইব, আলসি আইব। আমি আবারও কইয়ার, আমার এবেলা করি মধু উধু খাওয়াইয়া, খাজু বাদাম দুধ উধু খাওয়াইয়া, এক দুই দিনের সময় দিয়ার পিন্ডাল করিয়া দেখো মাইকে ঝাড়তার জানতো না। আপনি ইজ্জত খান রাখলাম মাশাআল্লাহ। ও মিডিয়ার ভাইয়াই, ও গায়ক সকল শুনো, আমরা আমরা ইটার মানুষের গানের মধ্যে তো দেই না, আল্লাহরে দেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করো। ও তানি কারবার যুবক সকলের মায়া তো এখন দিয়া হারি দিতে আসি, OLA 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 দেখাইতে আসি, দেখি একটা এক হাজার সাব্বাস বেটা আব্বা। আমি কি ও ভাই, আমার লোকে পয়সা নাইনি, আমার লোকে পয়সা নাইনি, আমার আল্লাহ দেখলা কসম খাইয়া কইয়া ই সিস্টেম অগু মাদ্রাসায় তো লাগাও, সালবাই আগে কইছে সালবাই তোর লগে লাগাও, আর হতার মুখো চালি বড় বলে দূর এটা যাইতাম না দিতাম না।
নাই নাই নাই।
আল্লাহ নবীজির এক মেহমানের ফেরত টান দিছে যেমন লাগান। শুনো, কার মিরাশে মিরাশে দারি টের বাইবা একদিন ও মুমিন। এখন তো ওয়াজর সিজন নাই, বুড়া মানুষ হবারও একেবারে আজি আইছে ভারত, আজি তো আজা আদি সিজন নাই, এটা সিঁড়ি পিড়ি যার কি সুগার হলা মানুষ ওয়াজর আন সিজনও যদি টান দেই এখনো খাতরা আছে মাইক তুমি সিঁড়ি দিবে আলামতে বুঝাই নানিবা কিয়ামত দিতাম না আজরাইলি টান। আয় আল্লাহ, বিনা আজরাইলে বাবলার কইতাম নি, বিনা আজরাইলে বাবলার ও সীতালং সার অনুযায়ী যাইতা বোতাই কইছে, এটা আল্লাহর, এটা কোরআন হাদিসের লগে মিলাই। বিনা আজরাইলে বাবলার হইবরে মর আশায় মূল হারাইয়া আল্লাহ হইছি বিড়ম্বন। লাভের আশায় মূল আমরা কুয়াই লইয়া রে, আমরা আসলাম খানো, আসি খানো, যাইমু খানো, ঠিক না বেটি? হাসাউনি তুমি যাইতে সময় খলে খলে দেখাইয়া না বুঝিয়া যাইও। আরে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আ বর্ডারও তো এটা লাগে, এটা কোন জায়গার কোন জায়গার সারা একটা দিন সে তো বেশ আছে, যাই হোক হামদে আলহামদুলিল্লাহ দিছে তো বা দিছে তো। আচ্ছা আল্লাহ, ও আমি শুনো শুনো আর লাগে না, আর আমার মাদ্রাসা শেষ করিয়ে দিতে শুনো। ও আল্লাহ কও আল্লাহ, তুমি খুশ হয়ে যাও। আচ্ছা শুনো, হামেশা আমরা মাদ্রাসার হুজুর হলরে তালবাইন করে আঞ্জন মাঞ্জন যে আল্লাহওয়ালা টান দিবা, আমরা যাই যত পারি দিমু, কো ইনশাআল্লাহ। জন্নতর লিস্ট নাম এন্ট্রি হয়ে গেছে, কো সুবহানাল্লাহ। কইতাম নি একটা ও শুনো, বারো খুব খেয়াল করো, বারো আল্লাহরে বেরো, আর যদি মারতে পারো তেরো। কইতাম নি ঘটনাটা, ঘটনা কিটা? হাসার লগর নি এটা কোন বিদেশি না বা চলব। আচ্ছা আচ্ছা, সারা সব তুমি লুটি লইতে জাল লুট, জাল লুট হইলে আমি বদুয়া দিব কিন্তু। আরে তকবীর ভাই, নিরিবিলি আমার কথা আর এখন আর ওইব ইনশাআল্লাহ। আল্লাহ ওকে জীবনে বেশি নাই না জানি। লা ইলাহা ইল্লাল্লাহ। না না ভাইবো ভাইবো, এটা আমি রং করিয়া আমার ঘটনা শুনতে জানি। হালিমা বেগমে, আলমিয়া বেগমে এগু বিদেশি নি, পাউন্ড লন্ডন। ও আল্লাহ, ও আল্লাহ, আজ গানের বেটিন যারা তুমি যেন কুচ্ছুত, ও গানের বেটিন তুমি তাই আইও না, ও ইনশাআল্লাহ। আমার ইনুর মধ্যে মুজাহিদ গুলি আল্লাহর পাগল হওয়া আমি। আমার ঘটনাটা হলো, একটা মিনিট সময় দিবাই নি, আর কেউ আইও না। রাত যে ছুটি লইতাম, শুনরে বা রাত যে ছুটি লইতাম, মাত্রা শুনরাই না। নবীজিয়ে ফরমাইতরা রাত উঠতে সময় যদি মাত্র দুই মিনিট, কয় মিনিট, কয় মিনিট ওলা নিরিবিলি অজু থাকলে বালা, না থাকলে চোখটা বন্ধ করিয়ার বেশ না এক বারো বার্তা লা ইলাহা ইল্লাল্লাহ লা, কয়বার কয়বার? আর এর বাদে আউযুবিল্লাহ বিসমিল্লাহ কইয়া কুল হুয়াল্লাহ তিনবার, আলহামদু তিনবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, আর দুরূদ শরীফ তিনবার। ও টোটাল দুই মিনিট সময় যাইব, ফুটি রইও। আল্লাহর রসুলে কইতে আমারে মেরাজনিয়া আল্লাহ বড় বড় কিছু অফার অকল দিছেন, তাতা কি ও একটা ই বন্দা কোনোদিন আর শয়তানের হাওয়ালা যাইতো নাই, আল্লাহর হাওয়ালা হামেশা থাকবো এবং বেহেস্তর হে বেহেস্তি বনিয়া যাইব। আর আমরা তো একটা চাই, আল্লাহ কইতরা ই আমল যদি করিলায় আমারে তো অক্ষম করি লইব, আমারে মজবুর করি লইব আমার বন্দায়। এই মজবুরিকু কিন্তু আমরা জকিগঞ্জি মজবুর নাই, মানুষের মজবুর নাই, মানুষের অক্ষম নাই। আল্লাহ কইতরা আমার লাগি কর্তব্য হয়ে যাইব কি, আমার ইগুতারে আমি আর কোনোদিন শয়তানের হাওয়ালা দিতাম নাই, জীবনে মরণে খবরে আসলে আমার হাওয়ালা রাখবো। হোকা সুবহানাল্লাহ। আর কুল আল্লাহ আলহামদুলিল্লাহ তিনবার, আলহামদু তিনবার, কুল হুয়াল্লাহ তিনবার, আর আস্তাগফিরুল্লাহ তিনবার, আর দুরূদ শরীফ তিনবার। ভাই কিন্তু শর্ত হইল কি, মিনিস্টার মোবাইল কুতারে হরাইয়া থইতা, ইগুত যদি টিপা টিপি করো নইতো প্রত্যেক সময় মোবাইল যাও কথা কইও, ও মোবাইল আমিও ঘুমাই যাই, তুমিও ঘুমাই যাও, সকালে তোমারে ব্যবহার করবো। ও ভাই এটা যখন নিল কি রে ভাই, অগুতা থইয়া ও আমলটা করিও, আলী আহমদরে ফোন করিও, আইলে ফিটি লইও দরিয়া বলে আপনি কইসলা। আচ্ছা খোলা বন্ধ ভাই, বাবা আমি ওয়াজ করি আর শুনো ভাই, ওখানে বুজুর্গ কল মা শুনো, কয় মিনিট কইছিলাম শয়তান আমাই গেছে। লা ইলাহা, সৌদির পয়সা ইগু চিনি, সৌদির বারবার যাই তো ইগু চিনি। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আপনি তো আমার দিল দেখলে রে বা, আমি কিতা লাগি গায়িকা আপনার উপরে আবেগি কই যাই মাথার মাতিছি, এখন আর বন্ধ করো, যা দিবার মাদ্রাসাত যাও ভাই, কওয়া আমি কত কত সময় আমলটা করছিলাম দুই মিনিট বারো দশ বারো বার আল্লাহ জিকির করিও। জালাল ও জামালর আল্লাহ তান আরশে আজিমর কসম খাইয়া কইন, এই আমল করনেওয়ালা মানুষরে আমি বেহত লইতাম নাই, শয়তানের হাওলা করতাম নাই, আমি আল্লাহর জিম্মাত হামেশা রাখমু। আল্লাহ কোরআনে করিব কইরা ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, এই বান্দা লাগি আমি হামেশা মদদ করবো। আল্লাহ कहने सुनने से ज्यादा अमल करने की तौफीक अता फरमा। ভাই বিদেশি মানুষ যারা তুলা তো ইন্ডিয়ার একটু আরো হেসে দূর লাগে, বিদেশি যারা তুলা হাত খান উঠাও যায়, আমেরিকার কেউ আছে নি মাদ্রাসা লাগি হাত খান উঠাও, মাদ্রাসা লাগি না, আমি ভাবি লেখাই না, আমি এটা অন্য দি লেখাই খুদ্া আন্দাজি, আমি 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 হযরত নগদ উদ্দিন সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ, আমি নগদ আপনি বাকি নাই। এর বাদেও যদি বড় বড় কেউ লেখাই নিতে পারবা, পঞ্চাশ বস্তা সিমেন্ট কেউ লেখাইবা বা বিশ বস্তা লেখাইছেন। আচ্ছা ভাই, ও মাঝে তাকে কইছিলাম পাঁচশো টাকা লাগি ডুব কইছিলাম, আইছে না পঞ্চাশ হাজার জয়েন দিছ, এই পঞ্চাশ বস্তা সিমেন্ট দিবেন, চেহারা খালি ডিপ ডিপ করে না রে তকবীর, জনাব নজরুদ্দিন সাহেব, না রে তকবীর। আল্লাহ তোমার সাচ্চা আশিক বানাও, আরো পঞ্চাশ বস্তা সিমেন্ট ওই বলি আলহামদুলিল্লাহ। সাব্বাস। চাচাদির নাম নবীজির চাচাদির নামে মসজিদ আছে মক্কা তাইফ, ও এর লাগি কইতা ডঙ্গর লাগি কইতা, বুঝছো নি কথা? না এটা তো ইনু। আচ্ছা শুনো, হই একশো হয়ে গেছে পঞ্চাশ জন মানুষ হলে পঞ্চাশ খান হাত উঠাও বলে নাম লেখা লাগতো না, আমরা আল্লাহরে দেখাই আমরা আমরা দিব পঞ্চাশ বস্তা সিমেন্ট দিল, নাম লেখিও না বিলকুল না। আল্লাহর লগে পঞ্চাশ জনে পঞ্চাশ জনে পঞ্চাশ জনে হাত উঠাও, মাশাআল্লাহ, উঠাইলো উঠাইলো পঞ্চাশ জনে। আরে ভাই পাঁচশো টাকা যাইব। আচ্ছা হ্যাঁ পয়লা হুজুর, ও আল্লাহ তুমি দেখো যদি দেও না টাকা পড়বো, না হি টাকা নাই মানে ওভাবে দাও দাও দাও, হাত দেখাও, হাত দেখাও, আল্লাহরে দেখাও, আল্লাহরে দেখাও, এটা বড় কথা নাই রে বা। হয়ে গেছে মাশাআল্লাহ, হয়ে গেছে পঞ্চাশ হয়ে গেছে। ও ভাই, ও ভাই তাকে হাত দেখাও না রে বা, দেখাও দেখাও। ও জাতিয়া দিও নাম লেখা নাই, সকলের লোকে আটা আছি, আল্লাহর লোকে আটা আছি, দিবা মানুষে দিবা। ভাই পঞ্চাশ জন মানুষে কই দাও, বিশটা হয়ে গেছে, আরো তিরিশ জনে হাত উঠাও, আরো তিরিশ জনে, জলদি জলদি উঠাও। ও ভাই আল্লাহ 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 নামটি সুন্দর। আপনি এক হাজার দিচ্ছেন জানি, পাঁচশো, আরো পাঁচশো দিলেও বা সানে দিতে দিলেও যেতে দে এসে দু কেন ওগি ওগি না না এটা অন্য মানুষের যদি গরিব মানুষ আমি হয়ে গেছি, আমি গাইয়ে দিয়েছি না না গরিব মানুষ ওগুলো আচ্ছা গরিব আর খান নাই কেন এই এক হাজার দিলে তুমি তারে তো না এটা আল্লাহর অলি মানুষ, আল্লাহর অলি মানুষ, ঠিক আছে। উনো কিতা মতো আসলাম ওঠানো আল্লাহ আল্লাহ নাম দিছু রে। ও আমার ভাই সালাম ভাই, বাহার সেবা যদি খান উদ্দায় খাওরে বাবা ঠাকুর ছিল না ইন্ডিয়াতে এক বাড়ি হনু আত্মীয় স্বজন যদি তাই লইতা না মন্তব্য তে ভাইলাই না ভাইলাই না মানে আমি কসম খোদার এক ঘন্টার উপরে দেই না, আমার তোলাই দেয় না রে ভাই, আমি দুই আড়াই মাস লাগিয়ে আইছি, সারা সালানি রাখবো না নি। এটা এই মানুষ বুঝুন মানুষ, আর এই মাদ্রাসা আসলে মকবুল, কিন্তু সারা মানুষ মকবুল। আল্লাহ খাইল কিয়ামতের দিন আমরা একলগে জন্নত নবীজি যে সময় ড্রাইভার হইবা, আর দুনিয়ার মাদ্রাসা ওটা ডাব্বা হইব, আর খানায় কাবা ইঞ্জিল হইব, আল্লাহ আমরা প্যাসেঞ্জার হিসাবে উঠাইয়া জন্নত দান করিও হোক, আল্লাহুম্মা আমিন। মাত বুঝছই নি? যত মানুষে দশ টাকা পাঁচ টাকা একশো টাকা হাজার টাকা পঞ্চাশ হাজার সিমেন্ট দিলা যাইন দিলা দিছই, নবীজি ড্রাইভার হইবা, ও মাদ্রাসা ওখান ডাব্বা হইব, আর খানায় কাবা আল্লাহর কোন ওখান ইঞ্জিল হইব, নবীজি ড্রাইভার লইয়া করিয়া গিয়া মোহাম্মদী ময়না হলে ওই যে বারো আল্লাহরে বেরো জন্নত থাকবো। কও আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা, এক মাতুয়ার না, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন, আমিন। হে করিম, হে রহিম, হে রহমান, কাঙ্গালের মতো আজ বলানি কবুল করো তুমি আল্লাহ।